দুটি মোটর বাইকে পৃথক পৃথক দুর্ঘটনায় আহত ছজন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে মানিকচক এলাকায় স্থানীয় বাসিন্দা পুলিশ দ্রুততার সাথে আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে আশঙ্কাজনক অবস্থায় থাকা ছজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয় প্রথম দুর্ঘটনাটি ঘটে মানিকচকের নূরপুর হাল্লুটলা এলাকায় যেখানে একটি মোটর বাইকে তিনজন নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে এই ঘটনায় তিনজন গুরুতর আহত হয় অপর দুর্ঘটনাটি ঘটে লালবাথানি এলাকায় এই দুর্ঘটনাতেও একটি তিনজন ছিল রাস্তার পাশে থাকা একটি বাড়ির খুঁটি ভেঙে গুরুতর আহত হয় তিনজন দুটি মোট আহতের চিকিৎসা চলছে মালদা ঘটনায় ছজন মেডিকেল কলেজ হাসপাতালে প্রচন্ড গতিতে মোটর বাইক চালানো এবং সেই গতি নিয়ন্ত্রণ করতে না পেরে এই দুর্ঘটনা বলে জানাচ্ছে স্থানীয়রা মোটর বাইকের এই গতি নিয়ন্ত্রণ করতে এই এলাকায় প্রশাসনিক ব্যবস্থা না হোক বলে দাবি এলাকাবাসীদের আমি কিছুক্ষণ আগে বাড়ি গেছিলাম তো তারপরে হঠাৎ করে জানতে পারি যে আমাদের এই লালবাগুলি যে চায়মি জায়গাটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তো আমরা এখানে এসে দেখি কতক্ষণে নিয়ে চলে গেছিলো তাদেরকে তো আর এটাও শুনতে পাই যে নপুরেও আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো সেখানকার পেশেন্টগুলোকে ট্যাক্সিতে করে নিয়ে যাওয়া হচ্ছিলো সেই সময় এবার ট্যাক্সিতে ছিল যে লোকগুলো যেটা বলল কিন্তু এখানে যারা ছিল ওরা দুটো তিন মধ্যে মধ্যে মেরেছে আর সঙ্গে সঙ্গে ওখানে মনে হয় একজন মনে হয় মারা গেছে যেটা আমরা শুনলাম তারা মধুপুরের দিক থেকে আসছিল আলবাথিয়ার দিকে আমরা আমি তো ওদেরকে দেখতে পাইনি বা যেটা শুনলাম যে ওরা নাকি প্রায় একই জায়গাতেই ছিল একই জায়গায় উপরে উপরে পড়েছিল দুর্ঘটনা হচ্ছে যে আমাদের এই টুকুটে রাস্তার মধ্যে বাইক খুবই জোরে চালানো হয় রাস্তার মধ্যে একটাও বাম্পার নেই ঠিক আছে এটা প্রথমত স্পিডটাই অনেক বেশি এইরকম ভালো চালায় ব্যাপারটা হচ্ছে যে সামনে থেকেও বলছে ওরা গাড়ি আসছিল এবার যারা গাড়ি চালাচ্ছে ওরা হয়তো সামনে গাড়িটা দেখে হয়তো কন্ট্রোল করতে পারে নিজেদেরকে এরকম হতে পারে যে তাই জন্য হয়তো সাইডে সাইড কাটাতে দেখেছে এবার ওরা ধাক্কা মেরে দিয়েছে সাইডে এটা তো আমাদের আমাদের ক্ষেত্রে এই রাস্তাটা খুবই বিপজ্জনক হয়ে পড়েছে আজকে অ্যাক্সিডেন্ট হলো বলে সেটা নয় প্রত্যেক দিন রাত্রেবেলা মানুষ যখন দশটা দশটা ঘুমিয়ে যায় তারপরেও কিছু কিছু ছেলে পেলে আছে যারা এত জোরে এটা দিয়ে বাইক চালায় যে কোনো মানুষ বেড়াতে ভয় খায় আজকে কোনো বাচ্চাই যদি সামনে পড়ে যেত আজকে সেই বাচ্চাটাই আসতো না এটা বলা যে আমাদের রাস্তায় যত সম্ভব হোক তাড়াতাড়ি করে কিছু বাম্পার দেওয়ার ব্যবস্থা করুক তো সেরকম বয়সে কেউই ছিল না প্রায় সবাই যুবকই বলা যেতে পারে তিরিশ পঁয়ত্রিশ এরকম বয়সেই সবগুলো ছিল আমি শুনলাম যে লালবথানিতে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আমি এখানে আসলাম এসে দেখছি যে মানে বাইক এখানে পড়ে আছে আর পিলারগুলো ভেঙে আছে তিনজন সব পড়ে আছে আমি তো আর জানি না যে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমি বাড়ি থেকে আসলাম মতরাপুরে ছিলাম মতরাপুর বাজার করতে গিয়েছিলাম ওখান ওখানে বাজার করছিলাম খবর পেলাম যে এ ব্যাপার কি ব্যাপার আমাদের গ্রামের তিনজন তিনজন একটা বাইকে ছিল হ্যাঁ অ্যাক্সিডেন্ট করেছে আমি মতরাপুরে বাজার করতে যে আমি খবর পেলাম তো এখনই আমি আসলাম মানে একজনের নাম গুড্ডু ছিল আর দুজনের নাম কি ছিল সেটা সঠিকভাবে জানি না একজন শুনতে পেয়েছি আমিও কি মারা গেছে গুড্ডু মারা গেছে মোটা মানি চল্লিশের কাছাকাছি বাড়ি মধুপুর এটা বলতে পারব না কোথায় যাচ্ছিলো এটা জানি না একটা বাইকের তিনজন ছিল এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা গোষ্ঠীবিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স